অবস্থা।
মাজাটা অনেক ভার আছে দেখছেন।
হ্যাঁ, দেখেন তার হচ্ছে, হ্যাঁ এই দেখেন এটা আসছে ভাই, দেখেন।
আচ্ছা, যে হিটে আসছে। আচ্ছা, ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ উলান পালান দেখেন, এ দেখেন উলান পালান কিচ্ছু বলবেন না ভাই, এ দেখেন।
বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ দেখেন চারটা মাঠ, কিচ্ছু বলবেন না, দেখেন উলান পালান কাকে বলে।
আচ্ছা, আসসালামু আলাইকুম কামাল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম ভাই। আমার পরিচয়, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার ডিস্ট্রিক্ট পাবনা, পাবনা ডিস্ট্রিক্ট, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা বিখ্যাত হাট নর্থ বেঙ্গলের, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঢাকা সহ।
আচ্ছা কামাল ভাই, আপনার এখানে তো ভালো ভালো বকনা বাচ্চা পাওয়া যায়, আজকে কি অবস্থা?
আমার এখানে সবচেয়ে উন্নত মানের বাচ্চা আল্লাহর মধ্যে কামাল ডেয়ারি ফার্মে সংগ্রহ করা হয় বা সারা বাংলাদেশে সেল দেওয়া হয় এই গরুগুলো।
আজকে কয়টা দেখাচ্ছেন?
আজকে আমি 5টা গরু দেখাবো দাদু ভাই,
আচ্ছা, তো চলুন আমরা দেরি না করে দর্শকদের বকনা বাচ্চা পাঁচটা দাম দর বয়স সম্পর্কে বিস্তারিত জানাই।
অবশ্যই দেখেন গরু, অবশ্যই দেখেন
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। কামাল ভাই, এই বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা 1155 রানী শঙ্কর ভাই। বাচ্চা 2-4-5 বছরে সংগ্রহ করা যায়নি এই বাচ্চা।
5 বছরের মধ্যে এরকম বাচ্চা মিলানো কঠিন।
এই পাও গাও দেখবেন, তলায় দেখেন হচ্ছে এটা আপনার হচ্ছে গরম আসছে, বুঝতে পারছেন কত হিটে আসি আছে।
হেঁটে আসছিল। আচ্ছা,
আর আজ এবার আমরা দিব না, যে নিবে ইনশাল্লাহ, আমার তো থাকবে না, যে নিবে সে দিতে পারে।
দিতে পারবে আর কি।
আর দেখেন এ দেখেন আগে উলান পালান সময় আমি কিছু বলবো না, হলেন দেখেন পাথর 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 দেখেন, এ দেখেন, দেখছেন, দেখেন দেখেন কি অবস্থা দেখেন,
ওলান পালানটা দেখি একটু। আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে দেখছি। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর বাচ্চা দেখছেন। তাহলে পরিপূর্ণ রেডি একটা বাচ্চা।
একবার পরিপূর্ণ রেডি ভাই, হিটে আছে ভাই।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা আলোচনার সাপেক্ষে দাদু ভাই, এই বাচ্চাটা আমি আলোচনার সাপেক্ষে দিতে চাচ্ছি, বাঁধবে না কারোর সাথে।
আচ্ছা বন্ধুরা, এক নম্বরে, আচ্ছা এক নম্বরে বকনা বাচ্চাটা আপনার নিতে চাইলে কামাল ভাইয়ের সঙ্গে কথা বলে দামটা করে নিতে পারেন।
হ্যাঁ যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন, কারোর সাথে দামে দরে বাঁধবেন আল্লাহর রহমতে, এটুকু বলব।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন। কামাল ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান 1155 ফুলের একটা বাচ্চা, এডিআলের বাচ্চা, এটা হিটে আসছে, এখন হিটের সিমটম আছে, আমি দেখাচ্ছি আর কি এই অবস্থা।
এটা হিট আসছে।
হ্যাঁ হিট আসছে, এ দেখেন অবস্থা।
মাজাটা অনেক ভার আছে দেখছেন।
হ্যাঁ এই দেখেন তার হচ্ছে, হ্যাঁ এই দেখেন হিটে আসছে ভাই, দেখেন।
আচ্ছা, যে হিটে আসছে। আচ্ছা, ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ উলান পালান দেখেন, এ দেখেন উলান পালান কিচ্ছু বলবেন না ভাই, এ দেখেন।
বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ দেখেন চারটা মাঠ, কিচ্ছু বলবেন না, দেখেন উলান পালান কাকে বলে।
আচ্ছা,
বুঝলে? একটা গরু একটা ট্রাক্টর দেখেন
অপর পাশ থেকে। আচ্ছা বন্ধুরা দেখছেন দুই নম্বর বাচ্চাটা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম দর নাই, 1,22,000 দাম,
আচ্ছা, দুই নম্বর বকনা বাচ্চাটা 1,22,000।
1,22,000 দাম
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, এটা সুন্দর একটা বাচ্চা দেখছি। এই বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান 1155 ফুলের একটা বাচ্চা, রেডি বাচ্চা, একবারে রেডি।
আচ্ছা, পরিপূর্ণ রেডি।
হ্যাঁ একবারে ঠুকঠুক গোলাপি হয়ে গেছে, সমস্ত পা হাত পা সব গোলাপি ন্যাচটা, একবারে রেডি ভাই, একবার রেডি।
দেখি একটু ওলান পালানটা।
হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ দেখেন
ওলান পালান ভালো দেখছি বাচ্চা হিসেবে, বাচ্চাটা ঠিক আছে।
দেখেন উলান পালান দেখেন দেখেন
তাহলে কামাল ভাই 3 নম্বরের বাচ্চাটার বয়সটা হচ্ছে,
ভাই বসটা একবারে রেডি ভাই, একবারে রেডি, হয়তো 15-20 দিন লাগবে, এই বেশি আর কিছু না, একবার রেডি বাচ্চা।
এটাও একবারে রেডি বাচ্চা। এই বাচ্চাটার দামটা?
হ্যাঁ, এটার দাম 1,05,000, একবারে হালকা দাম।
3 নম্বর বকনা বাচ্চাটা, 3 নম্বর বকনা বাচ্চাটা 1,05,000।
এটা 1,15,000 গরু। হ্যাঁ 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 ভাই।
কামাল ভাই তারপরে 4 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বুঝলেন, এর মা হচ্ছে ফ্লেকভির পেটের বাচ্চা। দেখেন মাথাটা কিছু সিমটম ফ্লেকভি মুন্ডি, ওর মা ছিল মুন্ডি, ও মুন্ডির পেটেই হয়তো ওই অল্প শিং একটু উঠতে পারে নাও পারে, এই অবস্থা মুন্ডি বলে বেচবো না, শিং উঠবে।
আমরা শিং একটু দেখা, ছোট শিং
হ্যাঁ অল্প ওইটুকুই, আর উঠবে না দাদু ভাই, আর উঠবে না।
দেখলাম পালানটা,
হ্যাঁ দেখেন
বাচ্চাটা ঠিক আছে, আপনারা দেখে শুনে নেবেন। আচ্ছা ঠিক আছে। 4 নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
ভাই বর্ষা, এটা 13 প্লাস, 12 ছাড়ি গেছে 13, এটা হয়তো দিনা হয়তো 15-20 দিন লাগতে পারে রেডি হতে আর কি।
আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা কেমন?
এই বাচ্চাটার দাম ভাই একেবারে সস্তা, এটা এই বাচ্চাটার দাম 96,000।
আচ্ছা, 4 নম্বরের বকনা বাচ্চাটা 96,000।
হ্যাঁ এটা 1,10,000-15 করে বিক্রি হয়েছে, বুঝলেন, এটা একবারে সস্তা
তারপরে দেখছেন 5 নম্বর বাচ্চাটা, এই বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
ভাই। ADL বাচ্চা 1155 ফুলের বাচ্চা, ওর সমস্ত গোলাপি, দেখার কিছু নাই ভাই, ওর আর বলার কিছু না, গাও পাও যা আছে সমস্ত গোলাপি হয়ে গেছে ভাই, বুঝলেন। এটা 12-র ভিতর আছে ভাই, এটা দেরি আছে, এখন 1-1.5 মাস লাগবে এটা রেডি হতে।
দেখি
এটা পালাম দেখে।
বাচ্চাটা ঠিক আছে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
ভাই, এটা দেখার কামাল ডেইরি ফার্মের দেখা লাগবে না, জাতমান সম্বন্ধে সবচেয়ে উন্নত মানে জাত এখানে সংগ্রহ করা হয়।
তাহলে এটা 12 মাস প্লাস হবে আর কি।
হ্যাঁ 12 মাস প্লাস হবে ভাই।
এই বাচ্চাটার দামটা কেমন?
এটার দাম ভাই খুব কম, 92,000,
5 নম্বরের বকনা বাচ্চাটার দাম 92,000।
92,000। দর্শকদের বলি যে আপনি যেখানে দিয়ে গরু বাছুর সংগ্রহ করেন সেগুলো জাতমান দেখে কিনবেন, সেটা যে গরুই হোক, দোয়াল হোক, গাব হোক, বকনা হোক, রেডি হোক, জাতমান দেখে কিনবেন।
জি
আরেকটা কথা যে এটা শীত মৌসুম, এবারে প্রথমের দিকে তার কঠিন শীতের অবস্থা সারা বাংলাদেশে, উত্তরবঙ্গের যে পিফার পত্রিকার অবস্থা যা দেখা যাচ্ছে কঠিন শীত, অতএব এই টাইমে রেডি বকনাগুলো কিনলে শীত ঠেকানির মধ্যে ব্যবস্থা থাকে, আর ছোটোগুলো কিনলে ওগুলো অত্যন্ত সযত্ন করা, যত্ন করা লাগবে, যত্ন করলে ওই গরুগুলা ঠিক থাকবে, এই কথা। আর আমাদের ফার্মে এই শীতের মৌসুমের জন্য আমরা আগে থেকে আলোচনা রাখেছি যে আমরা খোঁড়া রোগ এই শীতে সবচেয়ে বেশি হয়, খোঁড়া রোগের জন্য আমাদের ফার্মে একটা ব্যবস্থা আছে যে খোঁড়া রোগের ভ্যাকসিনগুলো আমরা সমস্ত করে কমপ্লিট করে দিয়ে দেবো।
আচ্ছা,
খোঁড়া কৃমি এগুলো কমপ্লিট উনি খালি লিজা খাওয়াবে, উনারা বিদেশ থাকে হয়তো দিতে পারে না একটা গরু কিনি, এর মেলা দাম ইঞ্জেকশনগুলো, আর মেলা একবার 10টা নিতে হয়, ওরা ফ্রিজে কোনো জায়গায় রাখা যায় না, খুললে পারে 2 ঘন্টার ভিতর কভার করতে হবে, যার জন্য আমরা এখান থেকে সংগ্রহ করি, এটা আমরা দিয়ে দিই। যদি এই সিজনের জন্য আমরা এটা একটা বাজেট করছি যে খোঁড়া রোগের ভ্যাকসিনগুলো আমরা দিয়ে দিব।
আচ্ছা কামাল ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শকের হাজার হাজার সালাম রইল।